সে ছিল দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অথচ আজব serial killer, যার নাম richard ramirez. এই লোকটা শুধু খুন করতো না, সে খুন করতেও ফ্যাশন শো করত। রিচার্ড জন্মায় উনিশশো ষাট সালে টেক্সাসে। ছোটবেলা থেকে এই ছেলেটা একটু অন্ধকার ধাঁচের ছিল। সে সময় যখন অন্য বাচ্চারা কার্টুন দেখত, রিচার্ড তখন দেখত মৃতদেহের ছবি, সেটাও তার চাচার কালেকশন থেকে। তার চাচা ছিল একজন ওয়ার ভেটেরান। যুদ্ধ থেকে ফেরত এসে সমস্ত যুদ্ধের ওই কাটাকাটি ছেঁড়াছিঁড়ের ফুটেজগুলো তাকে দেখাতো। বলতে পারা যায় যে ছোটবেলা থেকে তার মেন্টাল ব্রেকডাউনের যেই উৎপত্তি সেটা তার চাচার হাত ধরে। আমাদের সবারই একটা না একটা চাচা থাকেন যিনি মাছ ধরতে ভালোবাসেন, কিন্তু রিচার্ডের কাকা মানুষ মারার গল্প শোনাতো এবং ভিডিও দেখাতো। উনিশশো চুরাশি সালে রিচার্ড লস অ্যাঞ্জেলেসে আসে এবং তারপর শুরু হয় তার রক্তমাখা খেলা। রাতে ঢুকে পড়তো বাসায় কাউকে না জানিয়ে, মানে ঘোস্ট অর বার্গলার না ভাই, এই লোক দুইটারই কম্বো অফার ছিল। সে প্রায় চোদ্দটি নিশ্চিত খুন করে আর সহিংসতার সংখ্যা প্রায় চল্লিশটিরও বেশি। তার ভিকটিমের বয়স ছিল নয় থেকে তিরাশি বছর। নয় বছর বয়সী বাচ্চাকেও ছাড়েনি, আর বৃদ্ধাকে তো একদমই কোনো চান্সই নাই। সে কারো মাথায় গুলি করে হত্যা করত, কারো গলা কেটে দিত, কারো চোখ তুলে নিত। এমনকি কিছু কেসে সে মৃতদেহের উপর শয়তানের প্রতীক আঁকত, যেন খুন করেই ক্ষান্ত না, শয়তানকে ট্রিবিউট দিচ্ছে। তাকে বলা হতো night stalker, কিন্তু এই নাম শুনে ভুল করো না। সে রাতে শুধু হাঁটত না, সে ছিল রীতিমতো দেয়ালে ওঠা, জানালায় ঢোকা, ঘুমন্ত লোক মারার অ্যাক্টিভ মেম্বার। বলা যায় serial killer স্পাইডারম্যান অথবা serial killer নিনজা। একবার তো এক লোকের বেডরুমে ঢুকে বলে, I am here with Satan. এই কথা শুনে শয়তানি হয়তো বলতো, no bro, I am out. Richard শুধু খুন করতো না, তার স্টাইলে ছিল সিনেম্যাটিক টাচ। সে শয়তানের নাম বলে খুন করত, পেন্টাগ্রাম আঁকতো দেয়ালে, তার নিজের শরীরেও। সে কখনো জুতা খুলে যেত না, কারণ তাতে এক ডেভিলিক সিগনেচার ছিল। একজোড়া কালো এভিয়া স্নিকার্স, যেটার ছাপ পড়তো সব কেসের। এই লোক হেন তেন না ভাই, খুন করার পর আবার রান্নাঘর থেকে স্ন্যাক্সও খেত। একটা কেসে তো প্রমাণ মিলেছে খুন করার পরে চিপস খেয়ে গেছে। রিচার্ড ছিল কমপ্লিটলি আনপ্রেডিক্টেবল। তার ভিকটিম হতে পারত যে কেউ, বাচ্চা মেয়ে, বৃদ্ধ মহিলা, দম্পতি, সে কাউকেই ছাড়ত না। রাতে ঘরে ঢুকে সবাইকে মারত, কখনো আগে গুলি, কখনো কষ্ট দিয়ে খুন করত। কিছু ক্ষেত্রে সে ভিকটিমদেরকে রেপ করে ছেড়ে দিত, যেন মানসিকভাবে ভেঙে পড়ে। সে একবার এক মহিলাকে খুন না করে শুধু বলেছিল, you are so lucky today. পর্যন্ত আগস্ট উনিশশো পঁচাশি সালে এক লোক তাকে চিনে ফেলে। তারপর পুরো পাড়া তাকে ধাওয়া করে ধরে ফেলে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু পাড়ার জনতা তাকে এমন ঠ্যাঙান ঠ্যাঙায়, শেষে পুলিশ এসে তাকে বাঁচায়।
কয়দিন আগে আওয়ামী লীগের নেতাদের ধরার পরে যেভাবে পাবলিক পেদানি দিছে ওই রকম। তখন পুলিশ এসে বলে, ভাই ভয় পাবেন না, আমরা নিয়েছি। লোকজন বলে, না না ভাই, আমরাও একটু নেই। তার বিচার চলে টানা চার বছর। উনিশশো উননব্বই সালে তাকে উনিশটি মৃত্যুদণ্ড দেয়া হয়, মানে একবার না দুইবার না, উনিশটা বার মারার লাইসেন্স পুলিশকে দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি আমেরিকান কোর্ট বলেছে এই লোককে মারার জন্য একবার যথেষ্ট না। উনিশশো চুরাশি সালের এপ্রিল থেকে উনিশশো পঁচাশি সালের আগস্ট পর্যন্ত রিচার্ড লস অ্যাঞ্জেলেস এবং সান ফ্রান্সিসকো এলাকায় আতঙ্ক সৃষ্টি করে। সে night stalker নাম পেয়েছিল কারণ সে রাতের অন্ধকারে শিকার করত। তার টার্গেট যে কোনো মানুষ, বৃদ্ধ, নারী, শিশু কেউই নিরাপদ ছিল না। তার কিছু শিকারের নাম যদি বলি, মেইলিন, নয় বছর বয়সী এক শিশু যাকে সে অপহরণ করে ধর্ষণ করে হত্যা করে। পিটার প্যান, একাশি বছর বয়সী এক বৃদ্ধ যাকে সে গুলি করে হত্যা করে। ভেরোনিকা কুইন্টানা, পঁয়ত্রিশ বছর বয়সী এক নারী যাকে সে ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে। সে বাড়িতে ঢুকে গলা কাটত, কিছু ক্ষেত্রে ধর্ষণ করত, আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে লাশের পাশে উল্টো করে ক্রুশ বা ট্রিপল সিক্স লিখে রাখত। মানে সে শয়তানকে বলতে চাইতো, দেখো আমি এটা তোমার জন্য করলাম। রিচার্ড দু হাজার তেরো সালে মারা যায় জেলে, কিডনি ফেলিয়ার হয়ে। তখন শয়তানও নিশ্চিন্তে হাঁপ ছেড়ে বলেছিল, ফাইনালি এই লোক প্রমাণ করে দেয় মানুষরূপী দৈত্যরা বাস্তবে হয়তো থাকে, আর তারা নেটফ্লিক্স সিরিজের চেয়েও ভয়ঙ্কর। বাই the way, এর উপরে কিন্তু অনেকগুলো নেটফ্লিক্স সিরিজ, তারপর হচ্ছে কিছু মুভি, এগুলো হলিউডের ডিরেক্টররা রিলিজ দিয়েছে। তোমরা যদি রাতে জানালার পাশে কাউকে দেখতে পাও, দেখো সে রামিরেজ নাকি আবার। আর যদি হয়ও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সাবস্ক্রাইব করে নাও, না হলে সে কিন্তু জানালা থেকে ঢুকে জিজ্ঞেস করবে, did you like, comment or share? যদি না করো তোমার গলা।